একটা বাথরুমে আইছি আরবির ঘরে। আরবি বলতেছে বারবার, এটা ঠিক করলে নাকি হয় না, ঠিক করলে নাকি এদিকে এদিকে হয়ে যায়। তো এখন এটা ঠিক করবো, দেখি পারে কিনা। তো এটা মেইন সমস্যা হচ্ছে যে এটা অটোমেটিক এদিকে এদিকে চলে আসে। চলে আসার কারণ হচ্ছে যে একটাই, দাঁড়া, এটা খুলবো এখন, খুললাম, এটা খুলবো, ফিটিংটা খুলতেছি। খোলার পরে এই যে ওয়াশার, এখানে একটা ওয়াশার আছে, এই ওয়াশারটা এই জায়গায় ফিটিং করে লাগাইতে হবে। ব্যাস, ফিটিং করে লাগছে। ফিটিং করে লাগার পরে এখানে এই যে প্রথমে লুজ আছিল, এখন প্রথমে লুজ আছিল, এখন টাইট। তো এখন এরকম একটা পুশ করে ঢুকাই দিব, ঢুকাই দেওয়ার পরে টাইট করে দিব। এই যে টাইট করে দিলাম, টাইট করে দিলাম। এখন বোর্ড অনেক টাইট, মানে এদিকে ওদিকে যাওয়া আসা করবে না, যেখানে রাখবো এখানে ফিক্স করে থাকবে। তো ফিক্স করে ফেললাম, এখন দেখি কি হয়। এটা এদিকে এদিকে লয় না, এখন একদম পারফেক্ট, একদম পারফেক্ট।